আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের জন্য প্রবাস থেকে অথবা দেশেও যারা সরকারি কর্মকর্তারা আছেন রেজিস্ট্রেশন করেছেন, কিভাবে আপনি ভোট দিবেন বিস্তারিত এই ভিডিওতে থাকছে। তাই ভিডিওটি আমাদের সাথে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। এতে আপনার অনেক প্রশ্ন থাকলেও সঠিকভাবে কিভাবে ভোট দিতে হয় প্রত্যেকটা বিষয় আপনি জেনে যাবেন। আর বিশেষ করে ভিডিওটি শেয়ার করে রাখবেন, যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো করেনি ফেসবুক পেজটি ফলো করে দিবেন। postal vote bd অ্যাপসে আমরা লগ ইন করে নিব। যারা প্রবাসে আছেন, অনেকেই আছেন অ্যাপস আপডেট দেন না, এটা কিন্তু অবশ্যই আপডেট করে নিতে হবে। গুগল প্লে স্টোরে প্রোফাইলে ক্লিক করার পর ম্যানেজ অ্যান্ড ডিভাইসে যাওয়ার পর এখানে যদি আপডেট থাকে আপডেট দিয়ে নেবেন। আর যারা আইফোন ব্যবহার করে থাকেন অ্যাপেল স্টোর থেকে আপডেট করে নেবেন। আমাদের আপডেট করা আছে, তাই আমরা সরাসরি অ্যাপসে প্রবেশ করব। আপনি আপনার অ্যাপসে প্রবেশ করে নেবেন। তো অ্যাপসে প্রবেশ করার পর আর বলে রাখছি, যারা এখনও পর্যন্ত ব্যালট পাননি অতি দ্রুতই সবাই কিন্তু প্রবাসে সব দেশ যে যে দেশ থেকেই দেখছেন না কেন আপনারা কিন্তু পেয়ে যাবেন। তাই ধৈর্য ধরেন, এই ভিডিওটি অবশ্যই সামনে আসলে সম্পূর্ণ দেখে শিখে রাখুন। প্রথমে আমরা ইউজার মোবাইল নাম্বারটা আর পাসওয়ার্ডটা দিয়ে নেব। তো আপনারা আপনাদের পাসওয়ার্ড দিয়ে দেবেন, নিচে ভেরিফিকেশন অপশনে ক্লিক করবেন, এরপরে লগ ইন অপশনে ক্লিক করে নিতে হবে। তো আমরা কিন্তু অলরেডি পোস্টাল ব্যালট পেয়েছি, যারা এখনও পাননি কোথায় আছে কিভাবে আছে সে সম্পর্কে অলরেডি ভিডিও আছে, সেগুলো দেখে নিতে পারেন। বা অনেকে ঠিকানা পরিবর্তন করতে চান যে দেশে আছেন, সেগুলো আমরা অলরেডি বিস্তারিত ভিডিও দেওয়া আছে আমাদের ফেসবুক ইউটিউব দোনো জায়গায়। যাই হোক, হোম পেজে চলে আসলাম। এখানে উপরের দিকে বেশ কিছু নির্দেশনা আছে, এগুলো আপনারা দেখে নেবেন। তো আমরা যেটা আজকের গুরুত্বপূর্ণ বিষয়, ভোট দেওয়ার নিয়মটা, ব্যালট টেকিং অপশনে আপনি ক্লিক করবেন। ব্যালট টেকিং অপশনে ক্লিক করার পর এই যে পোস্টাল ব্যালট পেয়েছি এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একটি ভিডিও চলছে। অনেকেরই যদি এই পেয়েছি অপশনে ক্লিক করলে কোনো কিছু না আসে, দুই একদিন অপেক্ষা করুন, কারণ আগামী উনিশে জানুয়ারি কিন্তু প্রতীক বরাদ্দ হবে। এরপরই কিন্তু আপনি ভোট দেওয়া, এর ভিতরে ভোট দেওয়ার কিন্তু এই অপশনগুলো চলে আসবে। তাই যাই হোক, এই ভিডিওটা কিছুক্ষণ চলার পর নিচে দেখুন পরবর্তী অপশন আছে, এই পরবর্তী অপশনে ক্লিক করবেন। এবার হচ্ছে আপনার ফেস ভেরিফিকেশন করতে হবে। ফেস ভেরিফিকেশন করার সময় অবশ্যই যেখানে ভালো আলো আছে এরকম জায়গায় দাঁড়ান, এবং হচ্ছে আপনার যদি টুপি থাকে, মাথায় চশমা থাকে, এখানে নির্দেশনা কিন্তু দেওয়া আছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। তো নিচ থেকে পরবর্তী অপশনে ক্লিক করতে হবে, ফেস ভেরিফিকেশনটা করে নেবেন। তো আমরা পরবর্তী অপশনে ক্লিক করছি।
এখানে ক্যামেরার পারমিশন চাইলে প্রথম অপশনটা ক্লিক করে দিবেন, তাহলে ক্যামেরার জন্য ক্যামেরা ওপেন হয়ে যাবে। এই পারমিশনটা না দিলে কিন্তু ক্যামেরা ওপেন হবে না। তো দেখতে পাচ্ছেন ক্যামেরা ওপেন হয়ে গিয়েছে। এবার এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ভয়েসও অলরেডি বলে দিচ্ছে এবং নিচেও লেখা উঠছে। আমি লাল দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনি বাম দিকে তাকান, ডাইন দিকে তাকান, চোখের পলক ফেলুন, এরকম কিন্তু আপনাকে বলে দিবে। তো তো সেই অনুযায়ী আপনি কাজ করবেন, যখন বাম দিকে তাকাইতে বলবে সেটা করবেন। যাই হোক, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সেলফি সফলভাবে হয়ে গিয়েছে। এবার আমরা আবার পরবর্তী অপশনে ক্লিক করব। এবার আপনাকে একটি সেলফি আপনার নিজের তুলতে হবে। সেলফি যেভাবে তোলেন সেভাবেই তুলতে হবে। তো নিচে দেখুন ছবি তুলুন, এই অপশনে ক্লিক করবেন, এরপরে কিন্তু ছবিটা তোলা হচ্ছে। তো ছবি তোলা হলে কিন্তু আপনার ফেস ভেরিফিকেশন কমপ্লিট। এবার কিউআর কোড স্ক্যান করতে হবে। আপনার যে সাদা খামটা আছে, সাদা খামের ভিতরেই কিন্তু একটি হলুদ খাম আছে। তো হলুদ খামের উপরেই দেখবেন একটি কিউআর কোড আমি দেখিয়ে দিয়েছি স্ক্রিনে। এই কিউআর কোডটা এবার স্ক্যান করতে হবে। কিউআর কোডটা যখনই স্ক্যান করবেন সাথে সাথেই কিন্তু এখানে আপনার কাজ কমপ্লিট। এবার প্রতীক কিন্তু এখনও বরাদ্দ হয় নাই। যারা উনিশ তারিখের পরে আমাদের ভিডিওটি দেখবেন জানুয়ারি দুই হাজার ছাব্বিশে, তখন কিন্তু উনিশ তারিখের পরে প্রতীক বরাদ্দ দিলে এই পরবর্তী অপশনে ক্লিক করলে তখন আপনি প্রতীকটা এখানে দেখতে পারবেন। তো আপাতত যাদের চলে আসছে, যাদের এই তারা স্ক্যান করে পোস্ট অফিসে ব্যালট জমা দিতে পারেন। তো আর পরে আপনি এখানে ভোট দিন অপশনে গিয়ে ওই আপনি যেই প্রতীকে ভোট দিয়েছেন ফিজিক্যালি কাগজে, সেটা আপনি এখানে সেটা তখন সিলেক্ট করে নেবেন। এবার আমরা দ্বিতীয় অংশের ভিডিওতে চলে যাব। আর এই অংশতে আপনারা দেখতে পারবেন কিভাবে ব্যালটে টিক চিহ্ন দিবেন, বিস্তারিত আলোচনা থাকবে, প্রশ্নের উত্তর থাকবে।
প্রিয় দর্শক, আপনারা যারা ভোট দিবেন আগামী বাইশ তারিখ, একুশ তারিখ বাংলাদেশ নির্বাচন কমিশনার থেকে কিন্তু প্রতীক বরাদ্দ দিবে। এখনও কিন্তু কিন্তু প্রতীক বরাদ্দ দেওয়া হয়নি, তাই আপনারা এটা এখনও টিক চিহ্ন বা ক্রস চিহ্ন দিবেন না, ঠিক আছে? আপনি প্রতীক বরাদ্দ হইলে আপনি অ্যাপসে কিন্তু দেখতে পারবেন, তখন আপনি বাইশ তারিখেও জমা দিতে পারেন বা পঁচিশ তেইশ তারিখ, চব্বিশ তারিখ, এর ভিতরে যত বাইশ তারিখের পরে যত দ্রুত সম্ভব আপনি জমা দিবেন। এখন ধরুন আপনি জামাতকে ভোট দিবেন, জামাত কিন্তু অনেকগুলো সিট ছেড়ে দিয়েছে। তো যদি আপনি এমনটা মনে করেন যে আপনার যেই এরিয়াতে, এক্সাম্পল ধরুন এখন জামাত এগারোটা দলের সাথে কিন্তু জোট করেছে, আপনারা সবাই জানেন, এটা বিএনপিও কিন্তু অনেকগুলো দলের সাথে জোট করেছে। এখন আপনি যদি এরকমটা মনে করেন, বর্তমানে কিউআর কোড আমরা শুরুতে দেখিয়েছি স্ক্যান করা যাচ্ছে, সেটা চলে এসেছে। যারা প্রার্থী হয়েছেন, অনেকের প্রার্থিতা বাতিল হয়েছে বা বিভিন্ন ইস্যু হয়েছে, যেগুলো আপনারা এখন আমি জামাতেরটা দিয়ে দেখাচ্ছি। জামাতে যেমন অনেকেই জোট করেছেন, এখন এমন এগুলো কিন্তু এখন জামাতের সাথে কে কয়টা সিট নিবে এটা গতকালকে পর্যন্ত আপনারা জানেন আমি ভিডিওটা তৈরি করছি এই সাত এক দুই হাজার ছাব্বিশে। তো এটা কিন্তু তারা, আমরা যতটুকু খোঁজ খবর নিয়েছি তারা বা খবরে দেখতে পেরেছি নিউজে, যে তারা সিটটা কিন্তু মোটামুটি একটা কনফার্ম পর্যায়ে চলে গেছে এই ইসলামিক দলগুলো, যে কারে কতটা সিট দিবে, কিন্তু কে কোন আসনে নির্বাচন করবে এটা কিন্তু এখনও নির্ধারণ হয় না, কারণ অনেকেরই প্রার্থিতা বাতিল হয়েছে, কেউ ফিরে পাবে কেউ ফিরে পাবে না, বিভিন্ন ধরনের ইয়া আছে। তো এরকম যদি হয়, ধরুন হাসানাত আবদুল্লাহ, এখন সে তো জামাতের সাথে জোট আছে এনসিপির, তো হাসানাত আবদুল্লাহর আসন তো অলরেডি আপনারা জানেন বৈধ ঘোষণা হয়েছে, কিন্তু প্রতীক বরাদ্দ হয়নি। তো তাদের প্রতীক তো আপনারা জানেন, এখানে এই যে দ্বিতীয় পৃষ্ঠায় শাপলাকলি আছে, এক্সাম্পল হিসাবে আমি এটা বলছি। তো শাপলাকলিকে আপনি যদি এখন যদি এরকমটা হয় যে হাসানাত আবদুল্লাহ কনফার্ম হয়ে গেছে, আপনি জানেন, সেটা আমরাও নিউজে দেখেছি, তারটা বৈধ হয়েছে, তো সেক্ষেত্রে আপনি ভোট দিয়ে নিতে পারেন, ভোট দিয়ে জমা দিতে পারেন যারা পেয়েছেন। আর যদি আপনার এরিয়াতে আপনি এখনও জানেন না কোন প্রতীকে কে কনফার্ম হয়েছে, আবার কেউ আছে অনেক এলাকায় স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়েছেন, তা স্বতন্ত্র প্রার্থীদের মানে বাংলাদেশ নির্বাচনের কমিশনারের যতগুলো প্রতীক আছে এখানে কিন্তু সবগুলো প্রতীকই দেওয়া আছে, তো এখান থেকেই কিন্তু স্বতন্ত্র প্রার্থীরও প্রতীক বরাদ্দ হবে। তো এই জন্য আপনি যদি স্বতন্ত্র প্রার্থীকে ভোট দেন তো ওই যে একুশ তারিখ পর্যন্ত আপনি অপেক্ষা করতে হবে, হয়তো পারে একুশ একুশ তারিখ রাত্রেবেলা আপনি এই কাজটা করে নেবেন, ঠিক আছে। তারপর বাইশ তারিখ তেইশ তারিখের মধ্যে যত দ্রুত সম্ভব, কারণ এটা কিন্তু বারো তারিখের আগে গিয়ে দেশে পৌঁছাইতে হবে। তো এই জন্য পৌঁছাইতেও কিন্তু এক সপ্তাহ বা সর্বোচ্চ দশ দিন ধরে রাখেন, আপনি যেই দেশেই থাকেন, যেই দেশ থেকে এই ভিডিওটি দেখছেন। তো এই জন্য আপনি যদি নির্ধারণ হন যে আপনার এরিয়াতে ধানের শীষ ধরেন যে নির্বাচন করার জন্য নমিনেশন জমা দিয়েছে, সে কনফার্ম, তার কোনো ইস্যু নাই, তাহলে আপনি এই যে ধানের শীষের উপরে টিক চিহ্ন এরকমভাবে দেখুন, এখানে টিক চিহ্ন অথবা এরকম করস চিহ্ন দিবেন, শুধু আপনি একটা ঘরে দিবেন। এখন আপনার এরিয়াতে যদি ধরেন ধানের শীষ, এটা ভিপিনুরকে অনেকেই চেনেন, তো ভিপিনুরের প্রার্থী কি টাক মার্কা, আপনি যদি ধরুন ধানের শীষকে ভোট দেন, ধরেন আপনি ধানের শীষের প্রার্থী, বাট আপনার হচ্ছে ভিপিনুরের এরিয়াতে আপনার ভোটার এরিয়া, এক্সাম্পল হিসাবে আমি এখানে বোঝাচ্ছি, তো আপনি ধানের শীষকে ভোট দিলে কিন্তু আপনার ভোট বাদ হয়ে যাবে, কারণ ওখানে ধানের শীষের কোনো প্রার্থী নাই। আপনাকে কি কি করতে হবে তখন, টাক মার্কায় ভোট দিতে হবে, টাক মার্কা খুঁজে বের করতে হবে, টাক মার্কা কোথায় আছে, ঠিক আছে। এরকমটা যেমন জামাতের ক্ষেত্রে এটা অনেকেই ভুল করবেন, জামাতের ক্ষেত্রে যারা জামাত ইসলামকে ভোট দিবেন বা এই ইসলামিক দলগুলোকে ভোট দিবেন, তারা এটা কিন্তু খুবই, এই যে দেখুন ভিপিনুরের টাক মার্কা। তো জামাতের ক্ষেত্রে আপনারা জামাত ইসলামকে যারা ভোট দিবেন এই ভুলটা করবেন না, কারণ জামাতের কিন্তু অনেকগুলো আসন শরিক যে ইয়াগুলো দলগুলো আছে তাদেরকে দেওয়া হয়েছে। তো এখনও কারে কোন আসনে দিবে এটা কিন্তু জামাতের ক্ষেত্রে চূড়ান্ত হয়নি, হইতে পারে সিট বন্টনটা মোটামুটি চূড়ান্ত হয়েছে।
তো এখন জামাতের প্রার্থী যারা আছেন, ধরুন আপনি শাপলাকলি একটা দিয়ে বুঝাইলাম, বা জামাতের সাথে চরমোনাই আছে, শাপলাকলি আছে, রিক্সা আছে, আরও কি আছে, বটগাছ সম্ভবত আছে, ঠিক আছে, আরও কি কি প্রার্থী আছে আমি ওগুলো জানি না, যে এই এই কয়টা আছে। এখন আপনার আসনে জামাত কাকে ওই শরিক দলের কাউকে দিবে কিনা, কারণ জামাতের কিন্তু অনেকেরই প্রার্থিতা বাতিল হয়েছে, এটা তারা ইয়া করতেছে। আপনি তো অবশ্যই খবরে দেখবেন বা আপনার ফেসবুকে আপনার এরিয়াতে কে দাঁড়াবে জামাতের পক্ষ থেকে। এখন আপনি ধরেন দাঁড়িপাল্লায় দিয়ে পাঠিয়ে দিলেন, বা অলরেডি যারা দাঁড়িপাল্লায় মানে টিক দিয়ে লাইছেন, কিন্তু আপনার এরিয়াতে আপনি এখান থেকে ভোটের ভোটের যেই মার্কায় ভোট দিবেন, ধরুন রিক্সা মার্কায়, মামুনুল হক সাহেবের রিক্সা মার্কা, অথবা হাত পাখা সবাই চিনেন চরমোনাই পীর সাহেবের, তো হাত পাকা আপনি ভোট দিবেন, হাত পাকে আপনি জামাত ইসলাম করেন অথবা আপনি মানে চরমোনাই করেন বা এনসিপি করেন, কিন্তু ওই আসনে অন্য মানে দেখা গেছে তাদের যেই ইয়াটা হয়েছে ইসলামিক দলগুলোর, তাদের সাথে তাদের যেই বন্টনটা হয়েছে, কেউ যদি ধরুন হাসানাত আবদুল্লাহর আসনে অন্য কেউ কিন্তু প্রার্থী দিবে না, সেক্ষেত্রে আপনাকে কিন্তু শাপলাকলিতে ভোট দিতে হবে। আবার এরকম হইতে পারে, ধরুন কুমিল্লা এক এক্সাম্পল হিসেবে আমি দেখাচ্ছি, ওখানে ধরুন আপনি জামাতকে ভালোবাসেন, অথচ জামাত ওই আসনটা ছেড়ে দিয়েছে হাত পাখাকে, তো এখন আপনাকে কিন্তু তখন হাত পাখায় ভোট দিতে হবে। আপনি যদি জামাতের ভোট দিতে চান হাত পাখায় ভোট দিতে হবে। আপনি যদি এখন কুমিল্লা এক আসনে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে পাঠিয়ে দেন, সেটা কিন্তু ভোট বাদ হয়ে যাবে, কারণ দাঁড়িপাল্লার প্রার্থী তো ওখানে নাই, ওখানের প্রার্থী দাঁড়িপাল্লার পক্ষে তারা আসন সমঝোতা করে এই এগারো দল হয়েছে, সেক্ষেত্রে আপনি ভোট দিতে হবে হাত পাখাকে। তো আশা করি বিষয়গুলো বুঝেছেন। আমি বারবার বিএনপি গিয়ে সবাইকে দিয়েই বুঝাইছি, এটা জাস্ট এক্সাম্পল দিছি। ভোট আপনি কাকে দিবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনাদেরকে সহযোগিতা করার জন্য এই ভিডিওটা তৈরি করেছি। এখন ভোট দেওয়ার এটা তো আপনারা দেখলেন, ভোট কিভাবে দিবেন বা কাকে দিবেন বিস্তারিত। এবার আপনাদেরকে আমরা দেখাবো গণভোট যারা দিবেন, এই যে গণভোটটা আপনি এটা অবশ্যই পড়বেন। পড়তে না জানলে আপনি সোজা বাংলা কথা, আপনি যদি যেই কারণে এই দুই হাজার চব্বিশের জন্য স্বৈরাচার পতন হয়েছে, আপনি যদি চান নতুন বাংলাদেশ, সংস্কার চান বাংলাদেশের জন্য, সেক্ষেত্রে আপনি আর বাংলাদেশে স্বৈরাচার জন্ম না হোক, যেই সংস্কারগুলোর জন্য আপনারা অলরেডি খবর দেখেছেন, যারা খোঁজখবর রাখেন বাংলাদেশে, যদি আপনি সোজা কথা সংস্কার চান তাহলে এখানে হা ভোটের অপশনে টিক চিহ্ন দিয়ে দেবেন।
অথবা করস চিহ্ন দিতে পারেন, দোনোটাতে দিবেন না। বা এখানে অনেকেই দেখছি এখানে আবার হা লেখছে, হা লেখার দরকার নেই, জাস্ট এই ঘরের মধ্যে আপনি টিক চিহ্নটা দিয়ে দিবেন, ঠিক আছে, অথবা করস চিহ্ন দিয়ে দিবেন। এই যে এখানে দেখেন কিভাবে টিক চিহ্ন দিতে হয়, এরকম টিক চিহ্ন দিবেন অথবা করস চিহ্ন দিয়ে দিবেন। আর যদি আপনি সংস্কার না চান সেক্ষেত্রে না ভোটে দিবেন, সোজা কথা। এখানে আপনি কি কোনটা করবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, তবে এটা পড়ে নেবেন। এবার এই দুইটা খাম একসাথে করবেন, এটা এভাবে আর এটারে এভাবে ইয়া ভাঁজ করে আপনারা এই যে সাদা খামটা আছে দেখুন, এই সাদা খামে কিন্তু এই দুইটা রাখতে হবে। এই আর এখানে কিন্তু একটা ইয়া আছে, স্টিকার আছে, এটা উঠিয়ে এটা বন্ধ করে দিবেন, সিল করে দিবেন, ঠিক আছে, এই সাদা খামে, ঠিক আছে। আমরা এবার আপনাদেরকে দেখাবো ঘোষণাপত্র। ঘোষণাপত্রটা এখানে আপনারা বিস্তারিত পড়ে নিতে পারেন কি কি লেখা আছে, ঠিক আছে, আমি আর দেখাচ্ছি না। ঘোষণাপত্রের এই অংশটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এখানে দেখুন, এখানে একটি কমিক নং আছে, এই কমিক নংটা এই ঘরে দিবেন। অনেকে আমাদের আগের ভিডিওতে প্রশ্ন করেছেন, এই কমিক নংটাই আপনি এখানে এই ঘরে এটা লেখা দিবেন। এখানে আপনি যেই তারিখে ভোট দিবেন সেই তারিখ লেখা দিবেন, বাইশ তারিখ লেখা দিবেন বা একুশ তারিখ লেখা দিবেন। এখানে এই যে স্বাক্ষর বরাবর আপনার স্বাক্ষর করে দিবেন, বাংলা ইংলিশে যেভাবে অথবা ভোটার আইডি কার্ডে যেভাবে আছে। এখানে আপনার নাম লেখা দিবেন বাংলাতে, এখানে আপনার জাতীয় পরিচয় পত্র বা এনআইডি কার্ডের নাম্বার দিবেন, বাস আপনার কাজ শেষ। এইবার এটা জিজ্ঞাসা করতে পারেন এই নিচের অংশটা, নিচের অংশটা হচ্ছে তাদের জন্য যারা পড়াশোনা পারে না, অনেকে আছে যে আপনি সিগনেচার করতে পারবেন না, তাদের জন্য। তো আপনার হয়ে আপনি যদি সিগনেচার এগুলো করতে নাও পারেন কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে যে সিগনেচার করতে পারে বা পড়াশোনা বোঝে সে যদি আপনার হয়েও সিগনেচার করে দিতে পারবে, সেক্ষেত্রে এখানে একটি স্বাক্ষর, এখানে তার নাম, এই যে এই লাইনে সোজাসুজি স্বাক্ষর লাইনের উপরে এখানে আপনার নাম, মানে যে ইয়াটা করবে তার নাম, তার জাতীয় পরিচয়পত্র এবং ভোট প্রদানকারীর স্বাক্ষর, এগুলো এখানে দিয়ে দিবে। যে আপনার হয়ে ভোট দিবে সে তার ডিটেলসগুলো এখানে দিয়ে দিবে, আর কমিক নংটা তো উপরেরটা এখানে বসিয়ে দিবে। তো আপনারা এবার এটা এভাবে ভাঁজ করে নেবেন, আর ওই যে ছোট খামের ভিতরে তো ওই দুইটা আমরা ঢুকাইলাম, এটা সাথে অ্যাড করবেন। করে আপনারা কি করবেন, হলুদ যেই খামটা আছে, এই যে হলুদ যেই খামটা আছে, এই খামের মধ্যে আপনি এই ইয়াটা ঢুকাবেন। ঢুকে এখানে দেখুন একটি ইয়া আছে, এটারে আপনি এই এভাবে আস্তে উঠাইতে পারবেন। এটা একটা স্টিকারের মতো, কিন্তু এটা স্টিকারের মতো, এটা উপরে সাদা কাগজটা উঠিয়ে এরপরে এটা প্যাকিং করে দিবেন।
আমি এটা পরে জমা দেবো। এটা প্যাকিং করে এই কাগজটা আপনি বাংলাদেশে পাঠিয়ে দিবেন। এরপরে কিন্তু আপনার ভোট কনফার্ম হয়ে যাবে। আপনি স্ট্যাটাস বাংলাদেশে গিয়েছে কিনা সেটা অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন। আর এটা জমা কিন্তু আপনি নিজেও দিতে পারবেন বা যে কোনো কারো মাধ্যমে এটা জমা দিতে পারবেন। এরকম না যে আপনি নিজে গিয়ে জমা দিতে হবে, ঠিক আছে? আপনি যে কোনো কারো মাধ্যমে। এখন যারা বিশেষ করে এক রুমে অনেক আশেপাশে অনেক বাংলাদেশিরা একসাথে রেজিস্ট্রেশন করেছেন, আপনি যদি একজন যাচ্ছে বা মানে শহরে বা পোস্ট অফিসে, আপনি যে কোনো একজনের কাছে কিন্তু হাতে দিয়ে দিলে সে আপনারটাও জমা দিয়ে দিতে হবে, দিয়ে দিতে পারবে। এখানে অলরেডি সব কিছু লেখা আছে, আপনাকে কিছুই লিখতে হবে না, কিছুই করতে হবে না। এটা জাস্ট পোস্ট অফিসে দিয়ে দিলেই তারা এটা আপনার বাংলাদেশে আপনার জেলাতে পাঠিয়ে দিবে। তো এভাবে আপনারা আশা করি ইনশাল্লাহ ভোট দিলে অবশ্যই আপনার ভোটটা সঠিকভাবে জমা হবে। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। এই ভিডিওগুলো আমরা কিন্তু অনেক কষ্ট করে আপনাদের জন্য তৈরি করি, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করার আবার অনুরোধ করছি, এতে অন্য প্রবাসীরা উপকৃত হবে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুন্দরভাবে ভোট দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় প্রবাসী ভাইরা, আপনাদের জন্য সুখবর হচ্ছে আপনি চাইলে বাংলাদেশি সিম কার্ড বিদেশে ব্যবহার করতে পারবেন। বিশেষ করে কেন ব্যবহার করবেন, বিকাশ, নগদ বা ব্যাংকিং ওটিপির জন্য, অথবা সিম নিয়ে আসছেন যারা, তারা সিমটা ভালো রাখার জন্য রোমিং চালু করে বিদেশেই বাংলাদেশি সিম কিন্তু ব্যবহার করা যাচ্ছে। যাদের সিম রোমিং চালু আছে কিন্তু আপনি বিকাশ, নগদ, উপায় এই ধরনের অ্যাপসগুলো ব্যবহার করতে পারছেন না, আমাদের কাছে যে সার্ভারটি আছে সেটার মাধ্যমে আপনি কিন্তু একেবারে বাংলাদেশের মতোই বিদেশে ব্যবহার করতে পারবেন। তাই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করুন। রোমিং চালু করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপেই যোগাযোগ করতে হবে। আর যারা বিদেশে বসে বাংলাদেশে কথা বলার জন্য বিলিয়ন ব্যবহার করেন, বিলিয়ন্টের রিচার্জ আমাদের থেকে নিলে দশ পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। বিলিয়ন ব্যবহার করার জন্য ভিপিএনও পেয়ে যাবেন। আর কোনো ধরনের ভিপিএন ছাড়া কথা বলতে চাইলে আপনি যে দেশে আছেন সেই দেশি নাম্বারে শনিডু রেজিস্ট্রেশন করুন, রিচার্জ আমাদের থেকে নিতে পারবেন।